ভালোবেসে বিয়ে করার মতো ভুল সিদ্ধান্ত পৃথিবীর মধ্যে আমার মনে হয় না আর একটাও আছে। না পারবেন কাউকে বলতে, না পারবেন সহ্য করতে। তার এমন এমন রূপ আপনি দেখতে পাবেন যে রূপ দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। আপনি শুধু তাকে দেখবেন, তার ব্যবহার দেখবেন আর মনে মনে আফসোস করবেন এইটা ভেবে যে এই মানুষটা কি সেই যাকে আমি ভালোবেসেছিলাম। এই ব্যাপারটা আপনার বুক ঝালাপালা করে দিবে, শেষ করে দিবে, ভেতরটা একেবারে ভেঙে দিবে আপনার মন। আসলে আমরা তখনই ফেসবুকে লেখালেখি করি যখন আমরা আমাদের মনের কথা কাউকে বোঝাতে পারি না, বলতে পারি না। কিছু যন্ত্রণা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা মেয়েরা আসলে ভালোবাসার কাঙাল, আমরা একটু সময় ছাড়া আর কি চাই তাদের থেকে। আপনি শুধু অপেক্ষায় থাকবেন কখন মানুষটা অনলাইনে আসবে, আপনি মেসেজ করবেন আর সে অপেক্ষায় থাকবে আপনার মেসেজের উত্তর হিসেবে এটা বলতে। লাঞ্চ টাইমে লাঞ্চ করে রেস্ট করি, এই টাইমেও কি শান্তি দিতে চাও না? আপনাকে এটা বোঝাবে আপনি তার সাথে কথা বলতে চান মানে তাকে অশান্তি দিতে চান। ভালোবাসা মানুষের মুখে এই একটা কথাই যথেষ্ট আপনার মনটাকে ছারখার করে দেওয়ার জন্য। আপনি শুধু এটাই ভাববেন, এই মানুষটা কি সেই যে আমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করত, যে দিনের অর্ধেকটা সময় সে আমাকে দিত? এর উত্তর আপনি কখনোই খুঁজে পাবেন না। অতএব আমরা এটাই বুঝলাম, বেশি ভালোবাসার আশা করা, গুরুত্বের আশা করা শুধু বোকামি ছাড়া কোনো কিছুই না। কারণ এসব আশা তখনই করা যায় যখন মানুষটা সত্যি আপনাকে ভালোবাসে। ভালোবাসা আর ভালো লাগা এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। সময় খুঁজে প্রিয় মানুষের সাথে যোগাযোগ করা আর সময় পেলে যোগাযোগ করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। এতদিন শুধু মন আর আবেগকে গুরুত্ব দিয়েছি, আর এখন শুধু বিবেককে গুরুত্ব দিব। এতদিন আমি যা ফিল করতাম আজ থেকে তুমি তা ফিল করবা। এতদিন আমি ভাবতাম আর এখন থেকে তুমি ভাববা, এই মানুষটা কি সেই যে আমাকে ভালোবাসতো? এই মানুষটা কি সেই যে আমার জন্য অপেক্ষা করত, আমার জন্য পাগলামি করত? অবশ্য মন এটাও বলে, তুই না হয় ভালোবাসতি বলে তার শূন্যতা অনুভব করতি, সে তোর শূন্যতা কেন অনুভব করবে? সে কি সত্যি আসলে তোকে ভালোবাসে? মানুষ আসলে পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে সম্পর্কের ফাটল ধরে যায়। একজনের পক্ষে কখনো একটা সম্পর্ক আগানো সম্ভব না, আর একা একা কখনো টেনে টুনে সম্পর্ক এগিয়ে নেওয়া যায় না। তাই বলছি, বিয়ের মতো বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন মানুষটা ঠিক কিনা, মানসিক শান্তি আপনি পাবেন কিনা। সব পুরুষ একরকম সেটা আমি কখনোই বলবো না। অনেকে ভালোবেসে অনেক সুখে আছে, সুখে সংসার করছে। আবার অনেকেই আছে ফ্যামিলি ভাবে বিয়ে করার পরও অশান্তিতে আছে, খুব কষ্টে আছে। আসলে একটা কথাই আছে, আর সেই কথাটাই হচ্ছে রূপবতী হও আর গুণবতী হও, সব কিছুই হার মেনে যায় ভাগ্যবতীর কাছে, সব কিছুই হচ্ছে ভাগ্যর কাছে। যার ভাগ্য ভালো সে ফ্যামিলি ভাবে বিয়ে করুক বা ভালোবেসে বিয়ে করুক, সে সব সময় সুখে থাকতে পারে। একটা সঠিক পুরুষ আর ভাগ্য ভালো থাকলে কুড়ে ঘরেও শান্তি পাওয়া যায়।